স্বামীর হক আছে স্ত্রীর উপরে, স্ত্রীর হক আছে স্বামীর উপরে। মা বনিন্তে জামাই অকলরে মানইন, সম্মান করইন, শ্রদ্ধা করইন, কথা হুনইন। কিছু বনিন আছইন খবর জিন্নাত মার্কা, খবর জিন্নাত কিছু বেটিনও আছইন। বেটায় হবায় কইলে তাই হবায় কয়, জি, বেটায় ফুবেদি কইলে তাই পশ্চিমেদি কয়। তাইন তাইনও হকল দুধর দোয়া নায়। কিছু বনিন আছইন খবর জিন্নাত, বেটায় কয়, "ওই মুখখান আটা।" তাই কয়, "ফিট লিলাম অইলে মুখ বন্ধ করতাম নায়, ফিট লিলাম, ও যা পারো মারো, থুতা বন্ধ করতো নায়।" ইলা খবর জিন্নাতও আছইন, আমি না করিয়ার না। আমার বনিন জুড়াত আমি হদিস পড়ছিলাম, আইয়ুমা ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাজিন দাখালাতিল জান্নাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এক বেটি মানু দুনিয়া তনে বিদায় নিলা, এক বেটি মানু মারা গেলা। নবীজিয়ে ফরমাইতরা, "ওয়া যাওজুহা আনহা রাজিন", তান জামাই তান উপরে খুশ। এক বেটি মানু যুদি মারা যাইন আর তান জামাই তান উপরে যুদি খুশ অইন, রাজি অইন, দাখালাতিল জান্নাহ, আল্লার জন্নতো যাইবা গিয়া, জন্নতো যাইবা গিয়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জামাই খুশ অইলে ই বেটিয়ে বেহেস্ত পাইলাইবা। অত বড় সুসংবাদ আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দিছইন। এরলাগি মাই অকল, আমার বইন অকল, কুনু বালা স্বামীরে বেজার করবা না, কথা উল্টাইবা না, উল্টা পাল্টা করবা না। ওয়াজ ইখান হুনিয়া কিছু বনিন্তে কইবা, "হুজুর কইতরা তো, আমার ঘরর এইন বারে বারইয়া কুনুবায় কুন্তা করতা পারইন না, ঘরো আবার বাদে আগুইন, হ্যাঁ, সারা পাওয়ার দেখাইলাইন আমার গেছে।" তে কইতে বে অইলে শুরু বারসাইন না, ইলা কিছু বাইয়াইন জালিম আছইন না, আমি করিয়ার না, সারা বাইয়াইন ইলা নায়, সারা বাইয়াইন ইলা নায়। আল্লাহর বন্দা নবীর উম্মত অকল, বেটি মানষর দুষ অইতো পারে। আল্লায় তান কালাম শরীফো ফরমাইছইন, যদি বেটিন্তর দুষ থাকে, ফাইজুহুন্না, তারারে বুঝাও, তারারে বুঝাও। পয়লাউ ডান্ডানি নাই, অখান বুঝাইতাম চাইয়ার, তারারে বুঝাও। বুঝাইতে বুঝাইতে যদি অয় না, ওয়াহজুরুহুন্না ফিল মাজাজি', বিছনা আগলাইলাও, বিছনা আগলাইলাও। তাইন বুঝিলাইতা বাপ বালা নায়, তাইন বুঝিলাইতা বাপ বালা নায়, সম্পর্কত বেড়া লাগি যার, বিছনা আলগ করিলাইতরা, খাইছলত বদলাই লাইবা। যদি বিছনা আগলানির বাদেও অয় না, অউ আল্লায় কইতরা, ওয়াজরিবুহুন্না, শাস্তি দেও। শাস্তি কিলা? মারিয়া। কিলা মারিয়া? গরু লাখাইন বাড়িয়া গিয়া নায়, গরু লাখাইন বাড়িয়া গিয়া নায়, গরু লাখাইন বাড়িয়া গিয়া নায়। মারতা কিলা? ওলা মারতা, যেলা মারলে টুটেও না, ফাটেও না, টুটেও না, ফাটেও না, টুটেও না, ফাটেও না। কথা বুঝছইন নি ভাই? ওলা মারতা পারবা। পয়লা বুঝাইলা, অইছে না। বিছনা আগলাইলা, অইছে না। ওলা মারতা পারবা, যেতাদি মারলে দাগদারি অইতো নায়, কুন্তা ভাঙ্গিতো নায়, টুটিতও নায়, ফাটিতও নায়। ওলা বস্তু দি মারতা পারবা, ওলা মারতা পারবা, যেলা মারলে টুটেও না, ফাটেও না। কথাটা বুঝাইতাম পারছি নি ভাই? আলোর ফাইজুন দি মারলে অইবো নি? অউ আর মাতিতা নায়। সেলি দি মারলে অইবো নি? দার গড়ি দি? ইতা দি মারলে অইতো না। টুটিতও না, ফাটিতও না। এক মাত। 2 নম্বর মাত অইলো, যেন মনো কয় মারতা পারতা নায়, মাথাত মারা জাইজ নায়, মাথাত মারতা পারতা নায়, মুখমণ্ডলও মারতা পারতা নায়। মুখমণ্ডল বুঝছইন নি? উজু করতে যতখান ধোয়া লাগে, এর ভিতরে মারা জাইজ নায়।